কোরবানিতে আমরা অনেকে দুটি ভুল করে থাকি, যার ফলে কোরবানিটা অনেক ক্ষেত্রেই অর্থহীন হয়ে যেতে পারে। তার একটি হলো, আমরা অনেকেই কসাইদেরকে কোরবানির পশুর গোশত অনেকটা বিনিময় হিসাবে দিয়ে থাকি। কসাইয়ের যা পারিশ্রমিক হওয়ার কথা তার চাইতে কম পারিশ্রমিকে তিনি অনেক সময় রাজি হয়ে যান, কারণ তিনি জানেন যে বেশ কিছু গোশত তিনি পাবেন। কসাইকে পারিশ্রমিকের অংশ হিসাবে গোশত দেওয়ার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কারভাবে নিষেধাজ্ঞা আরোপ করেছেন আলী রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত হাদিসে, যার কারণে কসাইদেরকে কোরবানির পশুর গোশত বা পশুর কোনো কিছুকে বিনিময় হিসাবে দেওয়া যাবে না। আরেকটি বিষয় হলো, আমরা অনেকেই কোরবানির পশুর বর্জ্য, কোরবানির পশুর মলমূত্র, রক্ত এগুলো যেখানে সেখানে ফেলে আমরা কোরবানির গোশতটাকে আহরণ করে বাসায় চলে যাই। এর ফলশ্রুতিতে আমাদের কোরবানি অনেকটা অর্থহীন হয়ে যাওয়ার সমূহ আশঙ্কা থাকে। অর্থাৎ এর ফলে মানুষের যদি কষ্ট হয়, মানুষ অসুস্থ হয়, পরিবেশ নষ্ট হয়, বিপর্যস্ত হয়, তাহলে কিন্তু আমি গুনাহগার হব। কোরবানি করে আমি আল্লাহর কাছ থেকে যে সওয়াব আশা করছি, সেখানে যদি আমি গুনাহ কামাই করি তাহলে সেটা হবে আমার সবচেয়ে দুর্ভাগ্যজনক বিষয়। এজন্য আমাদের কোরবানি পশুর মলমূত্র পরিষ্কার করা আমাদের দায়িত্ব এবং এগুলোকে যথাস্থানে ফেলা এটা আমাদের কর্তব্য। ঠিক একইভাবে জবের পর কোরবানি পশুর রক্ত যেন রাস্তাঘাটে পড়ে না থাকে, এটা শুকিয়ে যেন দুর্গন্ধ তৈরি না হয়, মাছি, মশা এবং ডেঙ্গু ইত্যাদি এর প্রাদুর্ভাব যেন না বাড়ে।